যদি তোমাদের হিংসারা গুনে চলে পড়ে হয়ে যাই যদি তোমাদের আক্রোশ ধরে চুরমার হয়ে যাই যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের। ষড়যন্ত্রের জাত নাও প্রস্তুতি যুদ্ধের যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজ না সুজপথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার যদি আমাদের সৌরসদের বন্ধ দান যদি ভুলে কে রাখাতে বসতি কে পে ওঠে থর থর তবু স্লোগানে একটাই ধনী তুলব বারে বার নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় তাকবীর আল্লাহু আকবার সবাই নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় তাকবীর ঘুম হয়ে গেছে ভাই তবু পথ যে থাকি বসে শহীদ আপরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখয় কয় বিচার কর ও প্রভু আমি না লিস দিয়ে যাই ঘুম হয়ে গেছে ভাই তবু পথ যে থাকি বসে শহীদ আপরার হয়ে সে যদি ফিরে আসে পিতামাতা হারিয়ে অবুধ শিশুকে দেখয় বিচার কর প্রভু আমি না নিশ দিয়ে যাই নরবিচা শ সীমারের দল জানো না এই খবর আমরা তো সেই উত্তর সরি পেলাম সুমায়ার মোমেনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব যে আবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর ভেলেছো অনেক সহেছি ব্যথা ঝরেছে রক্ত কত তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই কত ঘরে বসে কেউ রইব না কঠুন কজু হাতে যাব রাজপথে জীবন বিধাতে আলি হাম যার মত রাজি আছেন ইনশাল্লাহ ভেলেছো অনেক সহেছি ব্যথা ঝরেছে রক্ত কত তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই কত ঘরে বসে কেউ রইব না কঠুন কজুহাটে যাব রাজপথে জীবন বিলাতে আলি হাম মতো মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে কি তুমি প্রয়োজনে ফের পাশের কেল্লা করবে নবীন ভুলে যাব দলকে কোন মতের একজনই রাহাবার একটাই সেই স্লোগান হবে আল্লাহ আকবার নারায় তকবীর আল্লাহ আল্লাহু আকবার সবাই নারায় তাকবীর নারায় তাকবীর যদি এই আঙ্গিনাতে অবাঞ্ছিত হয়ে রই স্বাধীন জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি এই আঙিনাতে অবাঞ্চিত হয়ে রই যদি হই পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার আবার যদি বন্দি করো শত পাখি করানের যদি আমারও কাশো যদি আমারও ফাঁসি হয় কারো শহীদ কাফেলার তবুও সবাই তাকবীর ধ্বনি তুলব যে আবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার যদি তোমাদের হিংসার গুণে জলে পুড়ে হয়ে চাই যদি তোমাদের আক্রোশ ধরে চুল মারু হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের চাল বনে নাও প্রস্তুতি যুদ্ধের যদি আমাদের ফাঁদে আজকাতে খোঁজো নানান উপায় যদি আমাদের ফাঁদে আটকা দেখো যো নানান পায় সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কণাই করে তোলো কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ কার যদি বুলেটে রাখাতে বসতি কেঁপে ওঠে থর থর তবু স্লোগানে একটাই ধনী তুলবো বারে নারায়ে নারায় তাকবীর الله <سؤال> أكبر نارا تكبير الله أكبر سباي نارا تكبير الله أكبر نارا تكبير الله أكبر تكبير الله أكبر نارا تكبير الله أكبر نارا تكبير